আজকের বাছাই করা 40টি তাজা সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। ফের প্রকাশ্যে গেরুয়া গোষ্ঠীদ্বন্দ্ব, দমদমে মোদীর সভায় ডাক পাননি লকেট মিঠুন। নন্দীগ্রামে সমবায় নির্বাচনে গেরুয়া ঝড়, বিধানসভা ভোটের আগে বিরাট জয় বিজেপির, গোল্লা পেল তৃণমূল। ভোট প্রক্রিয়ায় নতুন মোড়, আধার কার্ড গ্রহণ করা হবে, বিহার এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টের বড় সিদ্ধান্ত। কেন এত বছরেও হয়নি? মোদির হাতে 3 মেট্রো রুটের উদ্বোধনের পরই গর্জে উঠলেন দিলীপ ঘোষ। 14,000 বুথ বাড়ছে, এজেন্ট দিতে বিড়ম্বনায় বিরোধীরা, হাসছে তৃণমূল। গোপন অভিসন্ধি, বিহারের ভোটার তালিকায় দুই পাকিস্তানি মহিলা, তথ্য সামনে আসতেই ব্যাপক হইচই। ধর্মীয় শংসাপত্র বিলি নিয়ে শান্তনু সুব্রত বিবাদ, দুই ভাইয়ের কোন্দলে ঠাকুর বাড়িতে অশান্তি। বাংলাদেশি অনুপ্রবেশকারী চিহ্নিত করে বিএসএফ এর পুশব্যাক করা 100 জন আদতে ভারতীয়। ভোটার অধিকার যাত্রায় বুলেট চালালেন রাহুল তেজস্বী, টিটকিরি দিতে ছাড়লেন না তেজ প্রতাপ। নন্দীগ্রাম ক্ষত মুছতে এখন থেকে সক্রিয় অভিষেক, সম্পূর্ণ ভিন্ন রণকৌশল শুভেন্দুর কেন্দ্রের জন্য। লক্ষ্য 26-এর নির্বাচন, বীরভূমে রাহুল গান্ধী নেতৃত্বে পদযাত্রার ভাবনা প্রণব পুত্রের। মমতার নির্দেশে বিশৃঙ্খল সংসদে, কংগ্রেসকে ছাপিয়ে তৃণমূলকে নিশানা কেন্দ্রের। চুম্বন তো আগেও বহুবার, এবার ভোটে মিলবে কি আশ্রয়? বিতর্কিত সংবিধান সংশোধনী বিল, তৃণমূল সপার পর এবার সংসদীয় কমিটি বয়কট আপের। তৈরি হবে ঘূর্ণিঝড়, আসরে নামতে চলছে লা নিনা। মমতাকে পাল্টা দিতে বঙ্গে মোদী কোন অস্ত্র ব্যবহার করবেন, তুঙ্গে রাজনৈতিক জল্পনা। বসিরহাটে শ্বশুর বাড়ি, সেই সুযোগেই চোরা পথে চলত অবাধ যাতায়াত, গ্রেফতার বাংলাদেশি পুলিশ আধিকারিক। তোলা না দেওয়ায় মহিলাকে কুপ্রস্তাব, দাপুটে শাসক নেতার বিস্ফোরক অভিযোগে উত্তাল বাংলা। তৃণমূলের পর বিরোধীদের ধাক্কা দিল সমাজবাদী পার্টি, প্রধানমন্ত্রী থেকে মুখ্যমন্ত্রীকে অপসারণ বিল নিয়ে জেপিসি বয়কট করল। লক্ষ্য 2026, বীরভূমের পর মমতার নিশানায় দুই বর্ধমান, নেপথ্যে বড় কোনো পরিকল্পনা। টাকা দাও না হলে আমার দিকে দেখো, টিএমসি কাউন্সিলরদের বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ বিধবা মহিলার। নন্দীগ্রামে মহিলা সংঘের ভোটে বিপুল জয় তৃণমূলের, অন্য সমিতিতে জিততেই তাণ্ডব বিজেপির। আরজিকর কাণ্ড আবার সামনে, সিবিআইয়ের নজরে তৃণমূল বিধায়ক। জেপিসি নাটক, সংবিধান সংশোধনী বিল সংক্রান্ত সংসদীয় যৌথ কমিটিতে থাকছে না তৃণমূল। বিহারের ভোটার তালিকায় উঠল পাক নাগরিকের নাম, ধরা পড়ল না এসআইআরেও। বারুইপুর হত্যাকাণ্ডের নতুন মোড়, ভাইরাল ভিডিওতে কি দেখা গেল?
বিজেপির বিরুদ্ধে তৃণমূলের ভোট বাড়ার ভবিষ্যৎবাণী, আসল কারণটা কি? কলকাতা থেকে মমতার নির্দেশেই প্রতিবাদে এগিয়ে থাকা তৃণমূলের বিরুদ্ধে বিশৃঙ্খলার দায় ঠেললেন রিজিজু। আর যাবে না চাকরি, 32,000 প্রাথমিকের শিক্ষকের মামলায় হাইকোর্টের রায়, ফিরছে স্বস্তি। মেট্রোর কৃতিত্ব নিয়ে ধুন্ধুমার, বাংলায় রেল প্রকল্প থমকে দিয়েছে মমতা, কেন এমন বললেন অধীর? বাংলাদেশ সীমান্তে তোলপাড়, অনুপ্রবেশের চেষ্টায় বিএসএফ এর হাতে আটক বাংলাদেশ পুলিশ শীর্ষকর্তা। জেপিসিতে থাকা মানে সময় নষ্ট, তৃণমূলের অবস্থান বুঝিয়ে দিলেন কুণাল। ছাত্র ছাত্রীদের জন্য মমতা সরকারের নতুন সুবিধা, অ্যাকাউন্টে ঢুকবে 48,000 টাকা। কংগ্রেস নয়, লোকসভায় বিশৃঙ্খলা নেপথ্যে মমতা, বিস্ফোরক অভিযোগ রিজিজুর। একই মঞ্চে মোদি নীতিশ, হাত তুলে দিলেন বিশেষ বার্তা, বাজল বিহারের গান। জেলের কুখ্যাত অপরাধীরাই বাংলায় শাসন করছে, বললেন মোদি। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। সংসদে বিশৃঙ্খলার জন্য কেন্দ্র সরাসরি তৃণমূল কংগ্রেসকে দায়ী করেছে। অভিযোগ উঠেছে, মমতার নির্দেশে তৃণমূল সাংসদরা হট্টগোল করেন। এই ইস্যুতে কংগ্রেসকে ছাপিয়ে গিয়ে কেন্দ্র তৃণমূলের দিকে বেশি আক্রমণাত্মক হয়েছে। বিরোধী মহলের দাবি, সরকার ইচ্ছাকৃতভাবে বিরোধীদের দমন করছে। শাসক দল বলছে, সংসদকে অচল করা গণতন্ত্রের অপমান। ফলে দিল্লির রাজনীতিতে উত্তাপ আরও বাড়ছে। বীরভূমের পর এবার দুই বর্ধমান জেলাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্য করা হয়েছে। দলীয় সূত্র জানাচ্ছে, এর নেপথ্যে বড় পরিকল্পনা রয়েছে। বর্ধমানকে শক্ত ঘাঁটি করতে জেলা কমিটিতে রদবদল, নেতাদের দায়িত্ব নতুন করে বন্টন শুরু হয়েছে। তৃণমূলের পরিকল্পনা, গ্রামীণ উন্নয়ন প্রকল্পের মাধ্যমে ভোটারদের আস্থা বাড়ানো। বিজেপি এই কৌশলকে চ্যালেঞ্জ জানাতে কর্মসূচি শুরু করেছে। 2026-এর বিধানসভা ভোটের আগে এই জেলা রাজনীতির কেন্দ্রবিন্দু হবে। আরজিকর হাসপাতালের কাণ্ড ফের সামনে এসেছে। সিবিআই এখন তৃণমূলের এক বিধায়কের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। অভিযোগ, তিনি মূল অভিযুক্তদের সঙ্গে যুক্ত ছিলেন এবং প্রমাণ লোপাটের চেষ্টা করেছিলেন। ঘটনায় বিজেপি তৃণমূলের বিরুদ্ধে সরব হয়েছে। তৃণমূলের বক্তব্য, এটি রাজনৈতিক প্রতিহিংসার মামলা। তবে কেসের গতি বাড়ছে, তদন্তে একাধিক গোপন তথ্য বেরিয়ে আসতে পারে। তৃণমূল দাবি করেছে, বিজেপির ভোট বাড়বে না, বরং উল্টে তৃণমূলের ভোট আরো বাড়বে। তৃণমূল নেতারা বলছেন, গ্রামে গ্রামে উন্নয়নের কাজ এবং মহিলাদের জন্য প্রকল্প তাদের জয়ের হাতিয়ার হবে। অন্যদিকে বিজেপি পাল্টা দাবি করেছে, জনগণ পরিবর্তন চায়। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, বিজেপির সাংগঠনিক দুর্বলতা এবং তৃণমূলের শক্তিশালী বুথ ম্যানেজমেন্টের কারণে এই দাবি পুরোপুরি উড়িয়ে দেওয়া যায় না।
32,000 প্রাথমিক শিক্ষকের মামলায় হাইকোর্ট বড় রায় দিয়েছে। শিক্ষকদের চাকরি হারানোর যে আশঙ্কা ছিল তা আপাতত দূর হয়েছে। আদালত জানিয়েছে, যাদের নিয়োগ প্রক্রিয়ায় অনিয়মের অভিযোগ নেই তাদের চাকরি যাবে না। এই রায় শিক্ষক সমাজে স্বস্তি এসেছে। তবে যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তাদের চাকরি নিয়ে এখনো অনিশ্চয়তা রয়েছে। মামলার চূড়ান্ত রায় আসা বাকি। মেট্রো প্রকল্প নিয়ে কেন্দ্রীয় রেলমন্ত্রী অধীর চৌধুরী মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র কটাক্ষ করেছেন। তার দাবি, মমতার সরকার একাধিক রেল প্রকল্পে বাধা দিয়েছে, ফলে পশ্চিমবঙ্গের উন্নয়ন আটকে রয়েছে। কেন্দ্রই দায়ী। এই ইস্যুতে কেন্দ্র রাজ্য দ্বন্দ্ব নতুন নয়, তবে লোকসভা ভোটের আগে এই ইস্যু আবার সামনে এলো। বিহারের রাজনৈতিক মঞ্চে একই সঙ্গে মোদী ও নীতিশ কুমার হাজির হয়ে হাত তুললেন। জনসভায় দুই নেতা একে অপরকে সম্মান জানিয়ে একতা উন্নয়নের বার্তা দিলেন। সভায় বিহারের সাংস্কৃতিক গান বাজানো হয়। এই দৃশ্য লোকসভা ভোটের আগে এনডিএর ঐক্যের বার্তা হিসেবে দেখা হচ্ছে। জেডিইউ ও বিজেপির জোটকে শক্তিশালী দেখাতে এই পদক্ষেপ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তীব্র আক্রমণ করে বলছেন, বাংলায় জেলের কুখ্যাত অপরাধীরাই রাজ্য শাসন করছে। তিনি তৃণমূল সরকারের বিরুদ্ধে দুর্নীতি, সিন্ডিকেট রাজ ও আইনের শাসন ভেঙে ফেলার অভিযোগ তুলেছেন। তৃণমূলের পাল্টা দাবি, মোদীর মন্তব্য সম্পূর্ণ ভিত্তিহীন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে কেন্দ্র রাজ্য সংঘাত আরও বাড়ল এই মন্তব্যে। ভারতের প্রাক্তন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের পদত্যাগের পর থেকেই তিনি জনসমক্ষে একেবারে অদৃশ্য। হঠাৎ পদত্যাগের কারণ হিসেবে স্বাস্থ্যগত অসুবিধার কথা বলা হলেও সূত্রের খবর, এর পেছনে রাজনৈতিক চাপও থাকতে পারে। পদত্যাগের আগে তিনি দীর্ঘদিন ধরে হৃদরোগজনিত সমস্যায় ভুগছিলেন এবং এইমসে ভর্তি ছিলেন। পদত্যাগের পর থেকে ধনখড় জনসমক্ষে আসেননি। যোগাযোগের চেষ্টা করলেও মোবাইল ফোন বন্ধ। ঘনিষ্ঠ মহলের দাবি, তিনি এখন ব্যক্তিগত জীবনে ফিরে গিয়েছেন। যোগব্যায়াম, মেডিটেশন এবং টেবিল টেনিস খেলে সময় কাটাচ্ছেন। আপাতত তিনি সক্রিয় রাজনীতিতে ফিরবেন না। দমদমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাকে কেন্দ্র করে বিজেপির অভ্যন্তরীণ দ্বন্দ্ব ফের প্রকাশ্যে এসেছে। রাজ্য বিজেপির দুই মুখ্য নেতা লকেট চট্টোপাধ্যায় ও মিঠুন চক্রবর্তী এই গুরুত্বপূর্ণ সভায় আমন্ত্রণ পাননি। সূত্র বলছে, রাজ্য সংগঠনের মধ্যে একাধিক গোষ্ঠী তৈরি হয়েছে। সুকান্ত মজুমদার এবং দিলীপ ঘোষ ঘনিষ্ঠদের মধ্যে দ্বন্দ্ব তুঙ্গে। লকেট ও মিঠুনকে বাদ দেওয়ার সিদ্ধান্ত রাজনৈতিক বার্তা দিচ্ছে, দলের ভেতরে শক্তি প্রদর্শন। বিশেষজ্ঞরা মনে করছেন, বিধানসভা নির্বাচনের আগে এই বিভাজন বিজেপির পক্ষে ক্ষতিকর হতে পারে।
নন্দীগ্রামের সমবায় সমিতি নির্বাচনে বিজেপির ব্যাপক জয় পেয়েছে। সমবায় ভোটে দীর্ঘদিন ধরে তৃণমূলের প্রভাব থাকলেও এবার পুরো চিত্রটাই পাল্টে গিয়েছে। শুভেন্দু অধিকারীর গড়ে বিজেপি প্রায় সব আসন দখল করেছে, তৃণমূল কার্যত শূন্য। এর ফল বিজেপির জন্য বিধানসভা ভোটের আগে বড় মনস্তাত্ত্বিক জয়। গ্রামীণ সংগঠন শক্তিশালী করতে বিজেপি তৃণমূল বিরোধী প্রচারে জোর দিয়েছে এবং স্থানীয় স্তরে গোষ্ঠীভিত্তিক কাজের ফল এই জয়। বিহারের ভোট প্রক্রিয়া নিয়ে সুপ্রিম কোর্ট বড় রায় দিয়েছে। ভবিষ্যতে ভোটার হিসেবে আধার কার্ড গ্রহণযোগ্য হবে বলে জানানো হয়েছে। এই রায়ের ফলে ভোটের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠলেও আদালত বলছে, ভোটার পরিচয়ের বিকল্প হিসেবে আধার কার্ড ব্যবহার করা যেতে পারে, তবে ভোটাধিকার শুধুমাত্র আধারের ভিত্তিতে নির্ধারণ করা যাবে না। বিহারের বিশেষ শনাক্তকরণ ব্যবস্থার বৈধতা নিয়ে মামলাও আদালতে চলেছে। এই সিদ্ধান্তের পর রাজনৈতিক মহলে জোর বিতর্ক তৈরি হয়েছে। গোপনীয়তা, ডেটা সুরক্ষা এবং অনুপ্রবেশের সম্ভাবনা নিয়ে উদ্বেগ বেড়েছে। রাজ্যে 14,000 বুথ বাড়ানো হচ্ছে আসন্ন নির্বাচনকে সামনে রেখে। নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তে তৃণমূল বেশ স্বস্তিতে, কারণ এজেন্ট দেওয়া নিয়ে বিপাকে পড়েছে বিরোধী শিবির। বাড়তি বুথ মানে বেশি এজেন্ট এবং বেশি জনবল, যা বিরোধী দলের জন্য চ্যালেঞ্জ। বিশেষজ্ঞদের মতে, তৃণমূলের গ্রাসরুট সংগঠন শক্তিশালী হওয়ায় তারা বুথ বাড়ালেও আর সুবিধা পাবে। বিশেষজ্ঞদের মতে, তৃণমূলের গ্রাসরুট সংগঠন শক্তিশালী হওয়ায় তারা বুথ বাড়ালেও আরও সুবিধা পাবে। অন্যদিকে বিজেপি ও কংগ্রেসের মতো দলগুলোতে কর্মী স্বল্পতা সমস্যা তৈরি করতে পারে। বিহারের ভোটার তালিকা নিয়ে চাঞ্চল্য। তালিকায় দুই পাকিস্তানি মহিলার নাম উঠে এসেছে। এই তথ্য প্রকাশ্যে আসতেই রাজনৈতিক মহলে ব্যাপক হইচই পড়ে গিয়েছে। প্রশাসনিক তদন্ত শুরু হয়েছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, ভুয়ো নথির মাধ্যমে নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। বিরোধীরা অভিযোগ তুলেছে, এটি শুধু প্রশাসনিক গাফিলতি নয়, বড় ষড়যন্ত্র। শাসক দল দাবি করেছে, ভুল ধরা পড়েছে এবং তা সংশোধন করা হবে। ঘটনার ফলে ভোটার তালিকার নিরাপত্তা ও সঠিকতা নিয়ে প্রশ্ন উঠেছে।